সুপ্রিয় দর্শক, দীপ্ত কৃষি সংলাপে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. প্রিয় দর্শক, আমরা সবসময়ই একটি বিষয় নির্বাচন করে থাকি আলোচনার জন্য। আমরা আজকে যে বিষয়টি নির্বাচন করেছি সেটি হচ্ছে কৃষি উৎপাদনে ধারাবাহিকতা রক্ষার চ্যালেঞ্জ। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছেন সাবেক কৃষি সচিব এবং কৃষি বিষয়ে নানা রকমের কর্মকাণ্ডের সাথে জড়িত একজন প্রাজ্ঞ ব্যক্তি জনাব আনোয়ার ফারুক। আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, একটু বলে নেই যে আমাদের বৃষ্টি হয়, রোদ হয়, ঝড় হয়, বাদল হয়, রাজনৈতিক পট পরিবর্তন হয়, সব কিছুই কিন্তু হয়। হওয়ার পরেও কিন্তু কৃষি কাজটা অব্যাহতভাবেই চলে এবং কৃষির ক্ষেত্রে কিন্তু এগুলোর কোনো ঘটনা তাকে স্পর্শ করে না, কারণ স্পর্শ করলে তো কৃষি উৎপাদনটি চলবে না বা কৃষি উৎপাদনটি থাকবে না। আর সেটাই হচ্ছে আমাদের কাছে মূল বিবেচনার বিষয় যে যাই হোক না কেন, যেভাবেই ঘটনা ঘটুক না কেন, যাতে কৃষি উৎপাদনের ধারাবাহিকতা রক্ষা করা যায়। কিন্তু ধারাবাহিকতা কি রক্ষা হয়? অনেক সময় নানা রকমের চ্যালেঞ্জ হয়, সাপ্লাই চেনে ছেদ পড়ে, অনেক সময় পণ্য উপকরণ পাওয়া যায় না, অনেক সময় বিক্রি করা যায় না, অনেক সময় কর্মীও পাওয়া যায় না। এরকম একটি পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু আমাদের সবসময়ই পথ চলতে হয়, কিন্তু সমাধানের পথটিও খুঁজতে হয়। আমি প্রথমেই জনাব আনোয়ার ফারুক আপনার কাছ থেকে এই বিষয়টি জানবো, এই যে ধারাবাহিকতা, তাতে যদি ছেদ পড়ে বা ধারাবাহিকতা রক্ষা যদি করা না যায়, তাহলে কৃষিতে কি ধরনের ইম্প্যাক্ট হতে পারে বা কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে, আপনি যদি আপনার অভিজ্ঞতা থেকে বলেন।
ধন্যবাদ আপনাকে। আসলে এইবারের যে জুলাই মাস, আমরা মনে করি যে এটা বাংলাদেশের ইতিহাসে একটা স্মরণীয় মাস থাকবে আর কি। এই যে আন্দোলনটাতে কিন্তু সারা দেশের মানুষের মধ্যে একটা রিয়াকশন ছিল এবং এতে কিন্তু কৃষক, শ্রমিক, মজুরও বাদ যায়নি, তারাও কিন্তু এফেক্টেড মানসিকভাবে, কেউ সহায়তা করেছেন, কেউ অন্তর থেকে এটাকে সমর্থন করেছেন।
সমর্থন করেছে।
এখন সমস্যাটা হলো বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, দেখেন
মানে আমরা যে জায়গাটিকে স্পর্শ করতে চাইছি, এই যে যে কোনো পরিবর্তনই থাকুক না কেন, কিন্তু কৃষি উৎপাদনে যে সময় বীজটি লাগা, হ্যাঁ জি,
আমি সেই জায়গাটা আসছি, আপনি হয়তো বীজটা লেগেছেন মার্চ মাসে বা এপ্রিল মাসে, কিন্তু আপনি জুলাই মাসে হয়তো শশার ফলটা আসবে বা আপনি কুমড়োটা আসবে, বাজারে বিক্রি করবেন। ঠিক যেই সময় হারভেস্ট করবেন ঠিক ওই সময় একটা মাস ছিল আন্দোলন, ট্রান্সপোর্টেশন প্রবলেম ছিল, কারফিউ ছিল, কিন্তু বাজারজাত করতে পারেনি। এখানে কিন্তু কৃষকদের একটা ব্যাপক ক্ষতি হয়েছে। আর এই সময়টাতে বড় সময় ছিল আপনার আমনের চারা রোপণের সময়, সো ওই জায়গাটাতে বেশি সমস্যা হয় না, কারণ ইনপুট ফার্টিলাইজারটা হয়তো এখন প্রয়োজন হবে, ওই সময় ফার্টিলাইজার ট্রান্সপোর্টেশনের সমস্যা হয় নাই বা বীজ তোলাগুলো আগেই করা ছিল, সেজন্য মেজর কোনো পরিবর্তন আমরা পাইনি এক্সেপ্ট মার্কেটিং সমস্যাটা। এবং আপনি দেখেছেন যে ওই কয়েকদিন কিন্তু বাজারে সবজি পাওয়া যায়নি, অনেক দামে বিক্রি হয়েছে। যে জিনিসটা চল্লিশ টাকা ছিল সেটা কখনো একশো টাকা হয়েছে, আবার দুই দিন পরে যখন সাপ্লাই বেড়েছে তখন আবার দাম বিশ টাকাও হয়েছে, নষ্ট হয়েছে।
আবার কৃষকের মাঠে সবজি নষ্ট হয়েছে।
সুতরাং এটা একটা হয় কি যে যখন দেশে একটি অশান্তি বা একটা আন্দোলন চলে ওই সময় কিন্তু বাজার ক্ষতিগ্রস্ত হয়, আর বাজার ক্ষতিগ্রস্ত হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমার কৃষক ভাইরা, কারণ তারা যে পণ্যের উৎপাদন করেন এরা না পারেন তারা স্টোর করতে, না পারেন প্রসেসিংয়ে খাটাতে, না পারেন নিজের ঘরে সংরক্ষণ করতে, বাজারজাত করতে না পারলে টোটালটাই তার লস। আমরা মনে করি যে এখানে যারা এই জুলাই মাসকে টার্গেট করে বা অগস্ট মাসকে টার্গেট করে যে সবজিগুলো রোপণ করেছিলেন বাজারজাত করবেন, তাদের একটা ব্যাপক ক্ষতি হয়েছে।
তো এই ধারাবাহিকতাকে যদি আমরা যেটুকু যেটা হয়েছে সেটা তো মানে হয়তোবা কোনোটা পূরণ পূরণযোগ্য, কোনোটা হয়তো পূরণযোগ্য না, কিন্তু কৃষকের এখন করণীয় কি, বা আমাদের যারা সাপোর্ট সার্ভিসে যারা লোকজন আছেন, অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা যারা ডিলার বা বীজ ব্যবসায়ী বা অন্যরা, তারা এই জায়গাটিতে কিভাবে কৃষককে সহযোগিতা করে?
না, ওই যে পার্টটা আমার লস হয়ে গেছে সেটা আমি কিছু করতে পারবো না। এখন যেটা আমি বললাম যে এখন হলো আমনের রোপণ চলছে বা শেষ পর্যায়ে আসছে, ওই জায়গাটাতে এক্সপিডাইট করা, এই আমন রোপণের সাথে সাথে আমার ফার্টিলাইজার লাগবে, সেই সাপ্লাই চেনটাকে ডেভেলপ করা। তো এখন পর্যন্ত বাজারে ফার্টিলাইজার সাপ্লাই চেন স্মুথ আছে, কোনো সমস্যা নেই এবং কৃষকরাও পাচ্ছেন, কোথাও কোনো কমপ্লেন নেই যে বাজারে নেই। সুতরাং ওই জায়গাটা আমি মনে করি সেফ। এবং এখন কিন্তু দেশে মোটামুটি ট্রান্সপোর্টেশন বলেন বা বিজনেস অ্যাজ ইউজুয়াল প্রায় আমি মনে করি হয়ে গেছে, বাট এখন কিন্তু আমরা আস্তে আস্তে ফিরে যাচ্ছি। সো আমি মনে করি যে এই মুহূর্তে যেটা দরকার, সরকারের যেটা দরকার, যে এখন তো আমার আমন বপন চলছে, শেষ পর্যায়ে রোপণ চলছে, সো আমনটা খুব সমস্যা হবে না, বাট আমন পরবর্তী যে আমার ফসলগুলো রবি আসছে, অক্টোবর থেকে যে সিজনটা শুরু হবে, ওইটাকে টার্গেট করে আমার ইনপুট সাপ্লাইটা নিশ্চিত করা। কারণ আমাদের কিন্তু একটা বড় সমস্যা যাচ্ছে, আপনি শুধু এই আন্দোলন না, আন্দোলনের আরও এক বছর আগে থেকে ডলার ক্রাইসিসের জন্য কৃষিপণ্য আমদানি অনেক প্রাইভেট সেক্টর করতে পারছেন না ডলার ক্রাইসিসের জন্য। ইভেন ভোগ্যপণ্য অনেক আমদানি করতে পারছিলেন না, যে কারণে আমাদের দেশে তেল, চিনি, লবণের দাম কিন্তু একসময় বেশ বেড়ে আছে, আমদানি করা যাচ্ছিল না যেহেতু ডলার ক্রাইসিস। সো এটা কিন্তু একটা বড় ক্রাইসিস। এই জায়গাতে আমরা যদিও বাংলাদেশ ব্যাংক কৃষিটাকে প্রাধান্য দিয়েছিলেন, কিন্তু সেখানেও ব্যাংকগুলো ডলারের জন্য এলসি খুলতে পারেনি। আমরা মনে করি যে এখন আগামী, যেহেতু আমার বড় সিজন হলো বাংলাদেশের কৃষির হলো রবি মৌসুম, সেখানে ভুট্টো বলেন, গম বলেন, বোরো ধান বলেন, সব রকম সবজি, মেজর সবজিগুলো কিন্তু আমার রবি সিজনে আসবে, সেই বীজগুলোকে সংগ্রহ করা। So this the high time, এখনই যারা আমদানি করো প্রাইভেট সেক্টর এবং সরকারি যে প্রতিষ্ঠান যাদের বীজ আছে তাদের নিয়ে সরকারকে বসা এবং যার যার সমস্যাগুলো আছে সেগুলো অ্যাড্রেস করা, যদি আমদানির সমস্যা থাকে আমদানিটাকে স্পিড আপ করা, ফার্টিলাইজার সংগ্রহটাকে স্পিড আপ করা এবং ডেলিভারিটাকে নিশ্চিত করা।
আপনি যে কথাটি প্রথমে বলছিলেন যে উপকরণ বা এগুলোর সাপ্লাই ব্যবস্থা ঠিক রাখতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এমনি আপনার কাছে কি মনে হয় যে আমরা তো বলছি যে বাংলাদেশের একটি পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে, আমাদের কোনো কোনো জায়গাতে যে সংস্কারগুলো করা দরকার, যে সংস্কারগুলো আমরা হয়তো আগে করতে পারছিলাম না উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য বা কৃষিতে আরও মানে উন্নত প্রযুক্তি আহরণের জন্য, এই সময়টাতে আপনি কৃষির সংস্কারের পয়েন্টে মানে কোন কোন বিষয়গুলোকে অগ্রাধিকার দেবেন যেগুলো আমাদের এই মুহূর্তে ভাবা দরকার এবং নিশ্চয়ই নতুন সরকারও সেই বিষয়গুলোকে নিয়ে চিন্তা করতে পারেন?
আপনার প্রশ্নটা ভালো। এখানে বিষয়টা দেখেন যে আন্দোলনটা হয়েছে, সংস্কারটা, সেটা কিন্তু এগ্রিকালচারকে বাদ দিয়ে, কারণ এগ্রিকালচারটাকে প্রত্যেকটা সরকারই একটা আলাদাভাবে চিহ্নিত করেছিলেন এবং সেখানে কিন্তু বিনিয়োগ বা সরকারের কন্ট্রিবিউশন, অনুদান কখনই কম ছিল না বাজেটের, বড় ইভেন বরাদ্দ, এবং এই প্রতিষ্ঠানগুলো কিন্তু তাতে কাজ করেছে।
হুম, কিন্তু সেটা শুধুমাত্র ভর্তুকি নির্ভর
না, ভর্তুকি ছাড়া এগ্রিকালচার হবে না, এটাকে আপনি হ্যাঁ
না, কিন্তু আমি বলছি যে যে বাজেটটা ছিল সেটাও কিন্তু আসলে ভর্তুকি নির্ভর। আমি তাই বলছি যে
ভর্তুকি হয়েছে, কিন্তু তারপরে প্রতিষ্ঠানগুলোকে সাপোর্ট দেওয়া, এই জায়গাটা কিন্তু ভালো। এবং আপনি যদি আপনার যদি দেখি স্বাধীনতা পর থেকে এই পর্যন্ত লাস্ট টোয়েন্টি ইয়ার্স বা টোয়েন্টি ফাইভ ইয়ার্স যদি আমি দেখি, দেখবেন যে এগ্রিকালচারে ধারাবাহিকভাবে উৎপাদন বেড়ে আসছে এবং বর্তমান সময়ে আমরা আমাদের মেজর ফুডগুলোতে প্রায় আমরা সেলফ সাফিসিয়েন্ট বলা হয়। আমাদের গ্রেন যদি ধান ধরি, আমরা আলু ধরি, আমরা আম ধরি, মাছ ধরি, মেজর ক্রপসগুলোতে কিন্তু আমরা অলমোস্ট সেলফ সাফিসিয়েন্ট। এখন বড় সমস্যা কিন্তু আমার প্রোডাকশান না, প্রযুক্তিও আমাদের ভালো আসছে, নতুন নতুন প্রযুক্তি আসছে। কারণ এটা আসার সুযোগটা হয়েছে যেহেতু প্রাইভেট সেক্টর এখন খুব ভালোভাবে এই ব্যবসার সাথে জড়িত। সো প্রাইভেট সেক্টরের পক্ষে একটি প্রযুক্তি নিয়ে আসা, মার্কেটিং করা অনেক সহজ। এই কারণে কিন্তু দেখেন আপনি যদি আমরা ধরেন ইনপুট ম্যানেজমেন্ট যদি দেখেন সাপ্লাইয়ে এখন এইট্টি পার্সেন্টই কিন্তু প্রাইভেট সেক্টর ম্যানেজ করছে, সরকার না। কিন্তু একটা সময় ছিল hundred percent by the public sector, এখন কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট চলে গেছে প্রাইভেট সেক্টরের হাতে। সো তারা বিজনেস করে, they know business very well, তারা বিজনেসটাকে ঠিক রাখার জন্য ব্যবসাটা করছে। এখন প্রাইভেট সেক্টরে যে সমস্যাটা একটু আগে আমি যেটা বললাম, তারা যদি এলসি খুলতে না পারে, আমদানি করতে না পারে, তাহলে সমস্যা হবে। কারণ আমার ইনপুটটা অনেকাংশে আমদানি করতে হয়। আবার অ্যাট the same time একটা গ্রুপ আছে যারা আমার পণ্য এক্সপোর্টও করে, তারা যদি এক্সপোর্টটা করতে না পারে টাইমলি, তাহলে তারাও ক্ষতিগ্রস্ত হবে। যেমন এই এই সময়টাতে কিন্তু আমাদের আম এক্সপোর্টের একটা সময় গেছে, অনেকে করতে পারেননি, কেউ কেউ মিস করেছেন, তাই না? এইটা একটা ক্ষতিগ্রস্ত জায়গা থাকে। সুতরাং এই জায়গাগুলোকে আমার আইডেন্টিফাই করতে হবে। এখন সংস্কার আছে কিনা, সংস্কার তো হলো যে it's a continuous process, নতুন নতুন প্রযুক্তি আসবে, এগুলো অ্যাডাপ্টেশন করতে হবে। যেমন এখন আমরা সংস্কার চাচ্ছি কি, আমরা চাচ্ছি এটাকে ডিজিটাল করা, ইনফরমেশনটা ডিসিমিনেশনটাকে সহজ করা, কৃষকরা যাতে সহজে প্রযুক্তি এবং উৎপাদন মার্কেটিং সিস্টেমে তথ্যগুলো পেয়ে যায়, কোথায় মার্কেটিং করবে, কোন বাজার ভালো, কার কাছে বিক্রি করবে, কোন ফসলটা বেটার হবে,
এবং মেইন স্ট্রিম মার্কেটে যাওয়ার মতো করেও তো পণ্য উৎপাদন করা দরকার।
কোন উৎপাদন করতে হবে। এই জায়গাগুলোর জন্য আমরা এখন সংস্কার করছি এবং আমরা বলছি যে আমাদের কৃষকদেরকে এই ডাটাবেসটা তৈরি করার জন্য কৃষকদেরকে আমাদের একটা সিস্টেমে আনতে হবে যে কে কোন কৃষক বছরে কোন জায়গায় কোন জমিতে কত ফসল করছে। আমাদের কিন্তু ডাটা ব্যাংকের একেবারেই অভাব, যে ডাটা তথ্য নির্ভর করে আমরা অ্যানালাইসিস করি বা প্ল্যানিং করি কখনো সঠিক হয় না।
অনেকে এটা বলেও থাকে যে আমাদের এই তথ্যের ভেতরে আসলে একটা বড় ধরনের শুভঙ্করের ফাঁকিও আছে।
শুভঙ্করের ফাঁকিটা যদি আমি বলে এইভাবে বলবো, যদি আমার যে যেহেতু এক্সটেনশন ডিপার্টমেন্ট এই উৎপাদনের ফিগারটা দেয়, কোনো দপ্তর প্রধান চায় না তার আমলে কোনো ফসল কম হোক, সে সবসময় একটু বাড়িয়ে বাড়িয়ে বলতে চায়, হোক না হোক।
কম হয়েছে, হ্যাঁ,
তো এই এই যে আমাদের মানসিকতা, এর থেকে বেরিয়ে আসতে হবে। কারণ এইটা যতক্ষণ আপনি সংস্কার না করবেন, চেঞ্জ না করবেন, তখন কিন্তু প্ল্যানাররা পরিকল্পনার ভালো পরিকল্পনা করতে পারছেন না।
মনোজগতেরও পরিবর্তন দরকার।
আপনি বললেন যে আমার পেঁয়াজ ছত্রিশ হাজার ছত্রিশ লক্ষ মেট্রিক টন, আমার দরকার তো ছাব্বিশ লক্ষ মেট্রিক টন, তারপরে এখন আমাকে ছয় লক্ষ টন আমদানি করতে হচ্ছে।
জি,
সো এখানে একটা আছে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার ওয়েস্টেজ আছে বাজারে, কিন্তু আমার তো ডিমান্ডও দিন দিন বাড়ছে। আপনার যত মানুষের ইনকাম বাড়ছে, মশলার ব্যবহার বাড়বে, আপনাকে বুঝতে হবে। তো সেই পরিমাণে আপনার প্রোডাকশনটাও ওইভাবে বাড়াতে হবে। এখন পেঁয়াজের উৎপাদন বাড়ানোর সাথে সাথে পেঁয়াজ চাষে কি আপনি প্রোটেকশনটা কি দিয়েছেন? সিজনে দাম কমে গেলে তাকে আপনাকে প্রোটেকশন দিতে হবে, কখন আপনি আমদানিটা অ্যালাউ করবেন, এই জায়গাগুলোতে সংস্কার দরকার।
মানে এই জায়গাগুলোতে সংস্কার দরকার যে কোন সময় আমদানি করতে হবে, কোন সময় এটাকে আমি মানে এবং পোস্ট হারভেস্ট লসটাকে আমি কমাতে পারি, সেগুলো আমাকে দেখতে হবে।
আপনার কিন্তু বছরে বারো মাসে একরকম ডিমান্ড না, রোজার মাসের যে ডিমান্ড হবে সেটা কিন্তু আপনার রোজার কোরবানিদের আরেকটা ডিমান্ড হবে।
এবং এবং আরেক মানে আমি একটা জিনিস আপনার কাছে মানে প্রশ্ন করতেই চাই, আপনি যেহেতু সচিব ছিলেন, আপনি জানেন আমাদের উপকরণ যেগুলো সেগুলোর মূল্য নির্ধারণ করেন উপকরণের ব্যবসায়ীরা।
ব্যবসায়ীরা,
আমাদের যখন ভোগ্য পণ্য বিক্রি হয় বাজারে, কৃষক যখন বিক্রি করেন তখনও কিন্তু তার মূল্য নির্ধারণ করেন যারা ক্রেতা তারা।
ক্রেতারা ক্রেতারা
কৃষকের কিন্তু মূল্য নির্ধারণের কোনো ক্ষমতা নেই।
ক্ষমতা নেই।
তাহলে কি কৃষকের এম্পাওয়ারমেন্ট বা তাদের ক্ষমতায়ন এই জায়গাটিতে কোনো কাজ করার অবকাশ আছে?
আমি তো মনে করি যে বাংলাদেশের যদি এখন বলেন যে এগ্রিকালচারের চ্যালেঞ্জটা কি, ক্লাইমেট, এগুলো তো কন্টিনিউয়াস প্রসেস। আমার কাছে হবে এক নম্বর চ্যালেঞ্জ হলো to ensure safe better price for farmers, আমরা যেটাকে নিশ্চিত করতে পারি না। পৃথিবীর সব দেশের সমস্যা আছে, বাট আমাদের মতো এত এত খারাপ না।
এত না।
সুতরাং এই কৃষকদেরকে তার একটা ন্যায্য মূল্য দেওয়ার ব্যবস্থাটা করতে হবে। এই জন্য আমাদের যেমন অ্যাগ্রো প্রসেসিং ভ্যালু চেনটাকে ডেভেলপ করতে হবে, কারণ আমরা এত সারপ্লাস প্রোডাক্ট করি সিজনে যেগুলো অ্যাবজর্ব করে মার্কেট অ্যাবজর্ব করতে পারে না। সুতরাং ভ্যালু চেনে যদি আপনার অ্যাগ্রো প্রসেসিং যদি এগিয়ে না আসে তাহলে হবে না। সো এই জায়গায় একটা সংস্কার দরকার। দ্বিতীয়ত হলো যে কৃষকদের মার্কেট অ্যাক্সেসটা কীভাবে বাড়বে না। একটা একজন কৃষকের পক্ষে পঞ্চগড় থেকে ঢাকায় বাজারজাত করা সম্ভব না। সো তাদেরকে যদি আমরা সবসময় বলেছিলাম তাদেরকে এম্পাওয়ার করা, তাদের এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করা, তাদেরকে কমিউনিটি অ্যাপ্রোচে যদি আমরা করতে পারতাম যে ঠিক আছে একটা কমিউনিটি টমেটো উৎপাদন করবে, তারা হয়তো তাদের দশটা গাড়ি নিয়ে ঢাকা মার্কেটিং করবে, একজনই আসলো তাদের পক্ষে দশজনের উৎপাদিত পণ্য নিয়ে, তাহলে কিন্তু তাদের অ্যাক্সেসটা আরও বেটার করা যায়।
মানে এমনি আরেকটা আরেকটা বিষয় তো আছে যে এমনি ধরেন যে কোনো প্রাইস কমিশনও তো তৈরি হতে পারে, তারা পণ্যের উৎপাদন মূল্য এবং বিক্রয় মূল্য যদি যেমন ধানের মূল্য নির্ধারণ করে দেওয়া হয়, তাহলে যদি লোকেশন স্পেসিফিক যে ঠিক আছে পঞ্চগড়ের টমেটো এত দামে বিক্রি হবে বা অমুকের টমেটো, তাহলেও তো এক ধরনের কৃষকের সহযোগিতা হয়।
না না, এটা কাজ করবে না, কাজ করবে না। কারণ আজ পর্যন্ত ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার মার্কেটিং যতগুলো প্রাইস করেছে, বাজারে কি কাজ করেছে? এটা কখনোই হবে না। আপনার থিওরি দিয়ে হবে না। বাজারে প্রাইসটা ডিটারমাইন করবে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই দিয়ে। যদি বাজারে সাপ্লাই না থাকে দাম বাড়বে, সাপ্লাই বেশি হয়ে গেলে দাম কমবে। এখন প্রশ্ন হলো এক্সটেনশন যে কাজটা করতে পারে, যে আমি যদি আমি নিশ্চিত জানি যে আমার চার লক্ষ হেক্টর জমিতে টমেটো হয়, যেটা আমার সিজনে এত দরকার হবে না, আমরা তখন ওই কৃষকের আগে পিছিয়ে করা, যে কেউ আগাম করো, কেউ লেট করো, কেউ মাঝামাঝি করো, তাহলে বাজারে একটা সাপ্লাইটা
মানে এগুলোকে কন্ট্রোল করা। তাহলে তো বোঝা যায় যে এই জায়গাটাতে একটা কাজ করা দরকার যে এগ্রিকালচার বিজনেসের কথা আমরা যেটা বলছি, আমাদের সম্প্রসারণ বিভাগকেও একটু বিজনেস এডুকেশন দেওয়া দরকার, যাতে তারা ওই বিজনেসটা তারা কৃষকদেরকে বোঝাতে পারে।
বুঝাতে পারে বুঝাতে পারে যে যেখানে টমেটোর মার্কেট ভালো সেখানে টমেটো করলে ভালো হবে, কোন জাতগুলো করবে, কিভাবে করবে, যাতে বাজারটা ধরতে পারে।
আপনার কাছে এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই যে এই যে ব্যবসা, কৃষি ব্যবসার কথা বলি এবং আমাদের সরকার বলছেন বা সকলেই বলছেন, আমাদের প্রধান উপদেষ্টাও খুব মানে উৎসাহী যে উদ্যোক্তা তৈরি করতে হবে। আর তাহলে সেই ক্ষেত্রে কৃষিক্ষেত্রে উদ্যোক্তা তৈরি বা উদ্যোক্তা বিকাশের জায়গাটি আসলে কোথায় এবং কিভাবে আমরা এই জায়গাটিকে আরও অনেক বেশি করে কাজে লাগাতে পারি যাতে আমাদের এই কৃষি ব্যবসাটা আরও ভালোভাবে বিকশিত হতে পারে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুস, কারণ আপনি উদ্যোক্তা না হলে কিন্তু ফার্মারদের সার্ভাইভ করা ডিফিকাল্ট হবে এবং কখনোই কিছু লাভজনক হবে না। এখন উদ্যোক্তা দেখেন, আমার কিন্তু যদি আমরা পোলট্রি যান, ফিশারি যান, লক্ষ লক্ষ উদ্যোক্তা কিন্তু আছে এবং গ্রামীণ মহিলারা কিন্তু পোলট্রি করেছেন। কিন্তু কি হয়েছে যে একবার হয়তো আইদার ডিজিজের কারণে বা মাংসের দাম কমে গেলে বা ডিমের দাম কমে গেলে তারা লস করে বাজার থেকে হারিয়ে যান, তারা কিন্তু আর থাকছেন না। পোলট্রিতে দেখবেন যে এই গ্রুপ অফ পিপল চলে যাচ্ছে, ব্যবসা লস করে নতুন নতুন উৎসাহিত হয়ে আসছে, আবার দুই তিন বছর পরে সেও হারিয়ে যাচ্ছে। এই যে ধারাবাহিকভাবে থাকতে পারছে না, এই যে কজগুলা কী কারণে তারা ব্যবসা টিকে থাকতে পারছে, এই জায়গাগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে। একটা মেজর ইস্যু হলো অ্যাক্সেস টু ফাইন্যান্স। গ্রামের মহিলারা অ্যাক্সেস টু ফাইন্যান্স পাচ্ছেন না, বা একটা ল্যান্ডলেস কৃষক সে যদি একটু কমার্শিয়াল ক্রপ করতে চাচ্ছেন সে কিন্তু অ্যাক্সেস টু ফাইন্যান্স পাচ্ছেন না, কারণ ব্যাংক তার থেকে অনেক দূরে, তার নিজের জমি না থাকার কারণে কোলেটারাল না থাকলে সে টাকা পাবে না। এলো দুই নম্বর ইস্যু। থার্ড ইস্যু হলো অ্যাক্সেস টু মার্কেট পাচ্ছেন না। তাই এই কাজটা। এবং আরেকটা বড় কাজ হলো, এখন আপনি মেকানাইজেশন বলছেন, এখন একটা আপনার হারভেস্টার তো তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা কোনো কিছু কিনবে না, তার পাঁচশো বিঘা জমি থাকলেও এটা কোনো কাজে লাগবে না,
একটা ফসলের জন্য বা দুইটা ফসলের জন্য তো সে রাখবে না।
লাগবে না। বাট এই কাজটা যদি আমরা এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করতে পারি, সার্ভিস প্রোভাইডার তৈরি করতে পারবে, যে একটা গ্রুপ অফ পিপল করবে, তারা হারভেস্টার থাকবে, তারা ট্রান্সপ্লেন্টার থাকবে, তারা ট্রাক্টর থাকবে, তারা সব সার্ভিসটা দিবে কৃষকরে, অন পেমেন্ট নেবে, তাহলে হবে কি ওই এন্টারপ্রেনার একটা এলাকার জন্য সে টোটাল সার্ভিসটা কৃষকরে দিতে পারবে এবং সে চাইলে স্টোরেজ ফেসিলিটিসও ডেভেলপ করতে পারে। সুতরাং এই ক্ষুদ্র ক্ষুদ্র এন্টারপ্রেনারশিপ যদি আমরা ডেভেলপ করে দিতে পারি, গ্রাম ভিত্তিক, কমিউনিটি ভিত্তিক, যা ফসল উপর নির্ভর করে, যে আপনার ইনপুটের ভিতরে হলো মেশিনারিজ, ফার্টিলাইজার, সিড সাপ্লাইটাও তাদের কাছে থাকবে, তারা এনশিওর করবে এবং তারা বাইব্যাক গ্যারান্টি দেবে বা তারা মার্কেট লিঙ্কেজটা করে দিতে পারবে এবং তাদের স্টোরেজ ফেসিলিটি থাকবে সাময়িক, যে পাঁচ দশ দিন বা বিশ দিন বা এক মাস যাতে সংরক্ষণ করে বাজারজাত করতে পারে। এই জন্য আমার এই মুহূর্তে এগ্রিকালচার এন্টারপ্রেনারশিপটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং দরকার বলে আমি মনে করি।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাই যে কন্ট্রাক্ট farming বা চুক্তিবদ্ধ বা মানে farming, যেটি যেমন ধরেন যে আমাদের বীজের ক্ষেত্রে এটা অনেকটাই হয় এবং আমরা জানি যে অনেক জায়গায় খুব সফল সফল ঘটনা আছে, কিন্তু যারা এক্সপোর্টার আছে, ভেজিটেবল এক্সপোর্টার বা অন্যান্য মাছের এক্সপোর্টার, তারা কিন্তু সবটাই যে কন্ট্রাক্ট farming য়ের মাধ্যমে করেন তা কিন্তু না। তো আমার কাছে মনে হয় যে যদি আমি উদ্যোক্তাদের, মানে বিশেষ করে উৎপাদন পর্যায়ে যারা উদ্যোক্তা আছেন তাদেরকে যদি আমি উদ্যোক্তা তৈরি করতে চাই বা তাদেরকে হেল্প করতে চাই, তাহলে এটি কিন্তু একটা খুব ভালো পদ্ধতি, কিন্তু সেটি কাজ করছে না বাংলাদেশে।
এখানেও সংস্কার দরকার। এখানে বড় সমস্যা হলো যে আমি হয়তো একজন কৃষকের সাথে চুক্তি করলাম, সে আমি বেগুন এক্সপোর্ট করার জন্য আপনাকে দশ বিঘা বেগুন নেব। এখন যদি বেগুনের দাম কমে যায় তখন ওই সাপ্লায়ার করে কি বাজার থেকে সস্তায় বেগুন কিনে নেয়, আমি কৃষকরা কেন বেশি টাকা দেবো? তখন কিন্তু কৃষক কারোর কাছে কমপ্লেন করার জায়গা পায় না, ভ্যালিডিটি থাকে না।
মানে চুক্তিটার কোনো ভ্যালিডিটি থাকে না।
আবার যখন দাম বেশি হয়ে যায় অনেক সময় কৃষক কিছু বাইরে বিক্রি করে দেয়, কিছু তাকে দেয়। সুতরাং এই চুক্তিগুলো এমনভাবে হওয়া উচিত যেখানে কৃষক ক্ষতিগ্রস্ত, তার কৃষকের ইন্টারেস্টটাকে প্রোটেকশন আপনাকে দিতেই হবে, কারণ সে হলো একদম গরিব কৃষক, সেই একমাত্র প্রডিউসার। আজকে বাংলাদেশ এই অবস্থানে দাঁড়িয়ে আছে, আমরা এত বড় বড় মেগা প্রজেক্ট বলছে, সব কিছু সম্ভব হয়েছে শুধু আমাদের এই এগ্রিকালচার প্রোডাকশনের কারণে। কারণ
না, তাছাড়া এই এই জায়গাটা আপনি যেটা বললেন যে এই রপ্তানিকারক যারা, তারা তো তুলনামূলকভাবে একটু বেশি দামেই পণ্যটা বিদেশে বিক্রি করছেন, অতএব তারা দাম বাজারের থেকে এত লাভ করার তাদের দরকারটা কি? তাদের ভিতর কি এই ধরনের
না, এখানে বড় সমস্যা হলো ওই কৃষকের পক্ষে তো বলার কেউ নেই, গরিব কৃষক, তাদের তো কোনো একটা অ্যাসোসিয়েশন নেই।
জি
আপনি এত বড় রাজনৈতিক দল আছে, সব কয়টা অ্যাসোসিয়েশন আছে, কৃষক দল আছে, কৃষক লীগ আছে, সব কয়টা হলো রাজনৈতিক নেতারা, কোনো কৃষক কি সেখানে আছে? আপনি বলেন কৃষি মন্ত্রণালয় তার কোনো পলিসি নির্ধারণ করার সময় কোনো কৃষকের মতামত কি নেয়? কখনোই নেয় না। আমরা যত পলিসি করি, আইন করি, সব ঢাকায় বসে করি, আমরা ডিআই বলেন বা মিনিস্ট্রি বলি করে, কিন্তু কৃষকের তো কৃষকের কি ডিমান্ড, ভয়েসটা তো নাই।
তাদের ভয়েসটা নাই আর কি,
সুতরাং এই জায়গাটা আমাদের সংস্কার করতে হবে যে কৃষক কি চায়, তার কি ডিমান্ড, সে কি ফসল করতে চায়, কোন ফসলে তার লাভ হবে এবং সেটা কোথায় বিক্রি করবে, এই গ্যারান্টি এটা দিতে হবে। এই জায়গায় হলো আমাদের বড় সংস্কার।
তৃণমূলের আকাঙ্ক্ষাকে কোনোভাবেই মূল্য দেওয়া হচ্ছে না, বা যেটুক দেওয়া হচ্ছে সেটা যথেষ্ট নয়।
আপনি যেটা বলেন যে ধানের দাম, বাজার থেকে যদি আপনি কম দামে ধান প্রকিউরমেন্ট করেন তাহলে কি হবে? গত পনেরো বিশ বছরে বলেন সরকার কি কখনো ফিফটি পার্সেন্ট ধান প্রকিউর করতে পেরেছে? চাল পারছে? পারে নাই। কারণ আপনি যে দাম দেন বাজার থেকে ধানের দাম তার চেয়ে বেশি। প্লাস আপনার কাছে আমি ধান বিক্রি করতে সরকারের কাছে যে হ্যাসেলটা হবে, পাঁচ দিন সাত দিন যাইতে হবে আমাকে টাকার জন্য, আপনি ধান মাপবেন না, আপনি বলবেন কম আছে, বেশি আছে, হিউমিডিটি বেশি আছে, আপনার ধান চলবে না। এই যে একটা হয়রানি, এই হয়রানি থেকে আপনি উদ্ধার পাবেন কীভাবে? এই জন্য আপনার এন্টারপ্রেনার দরকার, যে এন্টারপ্রেনারের ধানটা কালেক্ট করে সরকারের সাথে নেগোশিয়েট করবে।
আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে এই যে আমরা সবসময় একটা নতুন কিছু চাই, পরিবর্তন চাই এবং পরিবর্তনটিকে দৃশ্যমান করতে চাই যাতে মানুষ বুঝতে পারে যে হ্যাঁ, আগের তুলনায় আমি একটা ভালো জায়গাতে আছি। আপনার কাছে কি এরকম কোনো পরামর্শ আছে যে আমরা যেটা করলে একটি দৃশ্যমান পরিবর্তন কৃষির ক্ষেত্রে দেখতে পাবো এবং মানুষের ভেতরে বা কৃষকের ভেতরে একটা আশাবাদের সঞ্চার হবে, আপনি যদি বলেন?
আমার কাছে মনে হয় যে এই এই মুহূর্তে সরকার যেটা করতে পারে যে কৃষকদেরকে আর্থিকভাবে লাভবান করার জন্য স্টেপসগুলো নেওয়া, যে ক্রেডিট সাপোর্টটা, এই এই জিনিসটা নিশ্চিত করতে পারে, ঋণ সরবরাহটা প্রয়োজনীয় টাকা পায়।
ঋণ সরবরাহ, এবং সেটা মেইন স্ট্রিম ব্যাংকের থেকে, এবং ক্ষুদ্র ঋণ তো আছেই, কিন্তু মেইন স্ট্রিম
আপনি যেভাবে দেন, ক্ষুদ্র ঋণে কিন্তু rate of interest too high, এবং সাবসিডাইজ রেট যদি হয় সেটা সুবিধা হবে, হওয়া উচিত এগ্রিকালচার, কারণ এগ্রিকালচার এত প্রফিট না।
হুম এবং সাবসিডাইজ রেটই হওয়া উচিত সবসময়।
দ্বিতীয় হলো যে সরকারের যে প্রকিউরমেন্ট সিস্টেমটা, ধানে যদি আমি বলি সেটা চেঞ্জ করতে হবে। আপনি যদি পাশের দেন ভারত দেখেন, পশ্চিমবঙ্গেও কিন্তু ধান টোয়েন্টি পার্সেন্ট সরকার প্রকিউর করে, এটা হাই হায়ার প্রাইস, কিন্তু আমরা লোয়ার প্রাইসে আজ পর্যন্ত টু পার্সেন্ট প্রকিউর করতে পারছি না। এতে করে হয় কি বাজারে তার কোনো ইম্প্যাক্ট হয় না, সরকার যে দাম দেয় ফিক্স করে দেয়। এই দামটা যদি আমরা বারবার বলেছি যে আপনি হারভেস্টকালীন সময় এক মাস দামটা বাড়িয়ে সংগ্রহ করেন, পরবর্তীতে আপনি চাল সস্তায় বিক্রি করেন, আপনি ওপেন মার্কেটে সস্তায় চাল বিক্রি করেন, নাহলে তো কৃষক ধান করবে না। কৃষক তো ধানে বড় বড় লস দিয়ে আসলে আর কতদিন ধান করবে?
কতদিন করবে? জি।
যেমন গত দুই বছর তিন বছর আলুতে লস করেছে, এবছর কৃষক আলু কম করেছে, ভুট্টা বেশি করেছে। আজকে আপনার আলুর বাজারের ক্রাইসিস, কারণ আপনি তো আলুর কৃষকরা কখনো প্রোটেকশন দেননি। যখন আলুর দাম কমে গেছিলো তখন তো সরকার বলে নেই আমি তোমাদের কি প্রোটেকশন দেবো,
এবং হ্যাঁ, মানে একটা বিষয় আছে যে আমরা যখন দাম বেড়ে যায় তখন অনেকেই খুব উদ্গ্রীব হয়ে যায়, কিন্তু যখন দাম কমে থাকে, কৃষক যখন বিক্রি করতে পারে না, তখন কিন্তু আমরা কেউ বলি না যে তাদেরকে সাপোর্ট দেওয়া দরকার।
তখন চুপ হয়ে বসে থাকি আমরা, সরকার তখন চুপ হয়ে থাকে, বলে বাজার দাম ভালো, আমার সময় খুব ভালো যাচ্ছে, কিন্তু কৃষক যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা দেখলো কে? সুতরাং আমরা মনে করি যে সরকারের নীতি নির্ধারণে কৃষকদের ভয়েসটাকে গুরুত্ব দিতে হবে, তাদের চয়েসটাকে মাথায় রেখে আমাদের পলিসি করতে হবে এবং তাদেরকে মূল্যায়ন করতে হবে, because তারাই কিন্তু আমার আসল সৈনিক, যারা আমাদেরকে খাবার উৎপাদন করে খাইয়ে বেরো রাখছে। আপনি করোনা বলেন, ইউক্রেন ওয়ার বলেন, এত কিছুর পরেও বাংলাদেশে ফুড সাপ্লাইতে কোনো ক্রাইসিস হয় না।
সব কিছু পরে
একমাত্র দেশ ওয়ার্ল্ডে, গরিব দেশ হতে পারে কিন্তু আমাদের সাপ্লাই কোনো ঘাটতি ছিল না।
আমাদের কৃষকের। জি, খুবই খুবই চমৎকার বলেছেন জনাব আনোয়ার ফারুক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা সত্যিকার অর্থেই কোনো দৃশ্যমান পরিবর্তন যদি চাই তাহলে কৃষকের ভাগ্য পরিবর্তনের দিকেই যে পদক্ষেপগুলো কাজে লাগে সেগুলোই আমাদেরকে গ্রহণ করতে হবে। এবং একটি কথা খুবই সত্য যে আমরা দৃশ্যমান পরিবর্তনের জন্য তাকে লাভজনক কৃষিকাজের সাথে উৎসাহিত যুক্ত করতে হবে, তার মূল্যটিকে নিশ্চিত করতে হবে এবং একই সাথে আমাদের কৃষির ভেতরে যে সমস্ত পরিবর্তনগুলো দরকার সে পরিবর্তনগুলো করতে হবে। আমরা আজকে আমাদের এই অনুষ্ঠান শেষ করছি। Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsor by A R Malik Seeds. আপনাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই অনুষ্ঠান।